তোমার পার্টনার কি তোমাকে ignore করছে? তোমার পার্টনার কি বারবার তোমাকে ignore করছে এবং তুমি ঠিক বুঝে উঠতে পারছো না যে তোমার পার্টনার তোমাকে কেন ignore করছে? অনেক সময় হয় যখন পার্টনার ignore করে তখন এই জিনিসটাকে বোঝা খুবই দরকার, খুবই প্রয়োজন যে সে কেন তোমাকে ignore করছে। দেখো, একটা পার্টনার ignore করার পিছনে অনেকগুলো রিজন হতে পারে। প্রথম হচ্ছে যে মেন্টাল, তারপরে হচ্ছে ইমোশনাল, এবং একটা হচ্ছে যে সিচুয়েশনের উপরে ডিপেন্ড করেও কিন্তু পার্টনার মানুষ নিজের পার্টনারকে ignore করতে পারে। তো এই জিনিসটাকে বুঝে, এই সিচুয়েশনটাকে বোঝা এবং সেই বুঝে তার উপরে একটা গুড ডিসিশন নেওয়া এবং কিভাবে এই জিনিসগুলোকে হ্যান্ডেল করতে হবে সেইটা যদি তুমি বুঝতে পারো, সেটা তুমি যদি জানো কিভাবে করতে হবে, তাহলে তুমি নিজের রিলেশনশিপকে বাঁচাতে পারবে। আদারওয়াইজ তোমার রিলেশনশিপ কোনো দিন তুমি বাঁচাতে পারবে না। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি জানাবো যে কেন একটা পার্টনারকে নিজের পার্টনারকে ignore করে, তার পিছনে কি কি রিজনগুলো থাকে, কি কোনো কি মেন রিজনগুলো থাকে এবং এই মেন রিজনগুলোকে বুঝে কিভাবে তুমি সেগুলোকে হ্যান্ডেল করবে, মানে তুমি কিভাবে বিহেভ করবে সেগুলোকে বুঝে যেন সিচুয়েশনটা বেটার থেকে বেটার হয়ে যায়, যে সিচুয়েশনটা এত গোলমেল হয়ে গেছে ignore করার পর সেটা যেন ভালো হয়ে যায়। তো আজকের এই ভিডিওতে সমস্তগুলো আমি ডিসকাস করবো। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা আমাকে এই মুহূর্তে দেখছো ইউটিউব চ্যানেল Kichu ojana kotha। যদি চ্যানেলে নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওটাকে স্টার্ট করি। পার্টনার ignore করছে তার মানে এই নয় যে পার্টনার তোমাকে ছেড়ে অন্য কোনো জায়গায় চলে যাওয়ার মেন্টালিটি আছে, বা পার্টনার তোমার থেকে বোর হয়ে গেছে, বা এই রিলেশনশিপ থেকে তার মনটা ভরে গেছে। আমরা কি করি, যখন আমরা ignore হই নিজের পার্টনারের কাছ থেকে, তখন আমরা বিভিন্ন রকম জিনিসগুলোকে আমরা চিন্তা ভাবনা করতে লাগি। আর বিলিভ মি, যখন এইরকম সিচুয়েশনে আমরা কোনো কিছু অ্যাজাম্পশন করি না, তখন তার 98% অ্যাজাম্পশনটা আমরা উল্টো পাল্টাই করি, কোনো পারফেক্ট অ্যাজাম্পশন আমরা করতে পারি না। তো সুতরাং যখন তোমার পার্টনার তোমাকে ignore করছে তার মানে এ নয় যে সমস্ত এটা কিন্তু ভুল ভালো হচ্ছে তোমার সঙ্গে। অনেক সময় এরকমও হয় যে তার কিছু ব্যক্তিগত রিজন, হ্যাঁ না, তার নিজের লাইফে কিছু প্রবলেমস ক্রিয়েট হয়েছে, সেই প্রবলেমসটা এত বড় প্রবলেম যে সেটাকে সর্ট আউট করতে পারছে না। হতে পারে তার ফ্যামিলিতে কোনো প্রবলেম চলছে, হতে পারে তার বন্ধু বান্ধবদের সঙ্গে কোনো প্রবলেমস ক্রিয়েট হয়েছে, বা কোনো সোশ্যাল ইস্যু তার লাইফে এসছে, বা এমনও হতে পারে যে সে যেখানে জব করছে বা তার বিজনেস, সেখানে কিন্তু সে অনেক রকম প্রবলেমের সম্মুখীন হয়েছে বলে আজ তার লাইফে অনেকগুলো প্রবলেম ক্রিয়েট হয়ে গেছে, যেগুলোকে ও ওভারকাম করতে পারছে না, যেগুলোকে ও হ্যান্ডেল করতে পারছে না। তার জন্য কি হয়েছে, তার সমস্ত অ্যাটেনশনটাকে সেই প্রবলেম থেকে কিভাবে সর্ট আউট করবে সেই জন্য সে নিজের অ্যাটেনশনটাকে সেখানে ইনভেস্ট করে রেখেছে। এবার তুমি আমাকে একটা কথা বলো, যেই মানুষটার লাইফে এতটা উথাল পাথাল চলছে, এত আপ অ্যান্ড ডাউন চলছে, সেই মানুষটা তোমাকে ignore করবে না তো কি করবে? সেই মানুষটা তো সমস্ত অ্যাটেনশনটা কিভাবে ওখান থেকে ওভারকাম করা যায় তার মধ্যে কিন্তু ইনভেস্ট করে রেখেছে। তো অবভিয়াসলি তোমার মেসেজ, তোমার ফোন, তোমার সঙ্গে দেখা করা বা তোমার সঙ্গে কথা বলা সে কি এই মুহূর্তে করতে পারবে? তাহলে ন্যাচারাল ব্যাপার সে তোমাকে ignore করবে। তো এটা প্রথম রিজন হতে পারে যে তার ব্যক্তিগতভাবে তার লাইফে কোনো প্রবলেমস ক্রিয়েট হয়েছে। দ্বিতীয় একটা কারণ কি হতে পারে জানো তো, অনেক সময় হয় যে আমরা কোনো ধরনের একটা কথা বলে দিলাম বা এমন কোনো বিহেভিয়ার করলাম যেটা আমার পার্টনারকে প্রচণ্ড হার্ট করেছে, প্রচণ্ড তাকে আঘাত লেগেছে তার আমাদের বিহেভিয়ার বা আমার কোনো কথায়। তো এইটাও একটা রিজন হতে পারে। অনেক সময় আমরা জিনিসটা বুঝতে পারি না, অনেক সময় আমাদের এটা ফিল হয় যে এরকম তো কোনো ঘটনা ঘটেনি, এরকম তো কোনো প্রবলেমস ক্রিয়েট হয়নি, এরকম তো কোনো কথা আমি ওকে বলিনি বা এরকম কোনো বিহেভিয়ারও করিনি। হতে পারে তুমি দুই একটা কথা মনে করছো যে এই জিনিসটাতে হয়তো তাকে খারাপ লাগতে পারে বা এই বিহেভিয়ারটা তাকে খারাপ লাগতে পারে, কিন্তু তুমি আবার অন্যদিকে একটা জিনিস চিন্তা করছো যে এর থেকে তো খারাপ খারাপ কথা তার সঙ্গে আমার হয়েছে, এর থেকে ভালো, এর থেকে খারাপ বিহেভিয়ার আমি তার সঙ্গে করেছি, তখন তো সে কোনো কিছু রিয়াক্ট করেনি, তাহলে এর থেকে তো খারাপ জিনিসগুলো নয়, তাহলে ও এইরকমভাবে রিয়াক্ট করছে কেন, এইভাবে আমাকে ignore করছে কেন? কিন্তু হতে পারে যে এখন যে তুমি বিহেভিয়ারটা করেছো বা এখন তুমি যে কথাটা বলেছো তাকে, হতে পারে সেই জিনিসটা ওকে হার্ট করেছে, সেই জিনিসটাকে খারাপ লেগেছে এবং সেই জন্য সে তোমাকে ignore করছে। তো এটাও একটা জিনিস হতে পারে যে তোমার কোনো বিহেভিয়ার বা তোমার কোনো কথা তাকে কিন্তু ভেতর ভেতর কিন্তু খুব খারাপ লেগেছে বলে সে তোমাকে ignore করছে। এটা সেকেন্ড জিনিস। থার্ড হচ্ছে, দেখো অনেক সময় কি হয় জানো তো, যে লং টার্ম রিলেশনশিপে থাকার পর, বিশেষ করে ছেলেদের সঙ্গে এটা খুব হয়, এটা ছেলেদের জেনেটিক বাই বর্ন ওরা এটা পায়, এটা ওটা সাইকোলজিক্যাল বিহেভিয়ার তুমি বলতে পারো, এটা ছেলেদের হয় যে একটা ছেলে লং টার্মস কোনো একটা কাজকে কন্টিনিউসলি করতে পারে না, তার মধ্যে সে তার কিছুক্ষণের জন্য ব্রেক দরকার হয়, সেটা তার জব হোক বা তার বিজনেস হোক বা তার রিলেশনশিপ হোক। তো এর মানে এটা নয় যে সে এখন এই মুহূর্তে যে স্পেসটা চাইছে, স্পেসটা চাওয়ার মানে এটা কি, যে সে নিজের লাইফটাকে নিজের মতো করে কিছুদিন পর্যন্ত বাঁচতে চাইছে, নিজের লাইফটাকে নিজের মতো করে এন্টারটেইন করতে চাইছে, সে এই জন্য তোমার থেকে একটু স্পেস চাইছে, এই রিলেশনশিপ থেকে স্পেস চাইছে। এই রিলেশনশিপ থেকে স্পেস চাওয়া, তোমার থেকে স্পেস চাওয়ার মানে এটা নয় যে সে তোমার থেকে বোর হয়ে গেছে বা সে তোমার থেকে তার মন ভরে গেছে বা রিলেশনশিপ থেকে বোর হয়ে গেছে বা রিলেশনশিপ থেকে তার মনটা ভরে গেছে, এরকম কোনো ফ্যাক্টর নয়, কিন্তু এরকম কোনো ব্যাপার না। এটা বয়েজদের একটা জেনেটিক প্রবলেম, এটা বয়েজদের একটা সাইকোলজিক্যাল বিহেভিয়ার যে একটা জিনিস কন্টিনিউসলি অনেক দিন পর্যন্ত কোনো ছেলে কিন্তু করতে পারে না, সেখানে তাকে একটু ব্রেক দরকার হয়। হতে পারে সে হয়তো এইরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, সেই জন্য সে তোমাকে ignore করছে, ভয়ে হয়তো ক্লিয়ারলি তোমাকে বলতে পারছে না, এই ভয়ের জন্য হয়তো তোমাকে ignore করছে। এই হচ্ছে থার্ড রিজন। আর ফোর্থ যে রিজনটা তোমাদেরকে বলবো, এটা নিশ্চয়ই একটা টেনশনের ব্যাপার আছে, নিশ্চয়ই একটা রেড সাইন আছে তোমার রিলেশনশিপের জন্য, যে অনেক সময় যখন হয় যে মানুষ পার্টনার ignore করছে, এর পিছনে একটা রিজন থাকতে পারে যে সে একটা অন্য রিলেশনশিপ তৈরি করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং এই রিলেশনশিপ থেকে সে মুভ অন করতে চাইছে। সে কন্টিনিউসলি যদি তোমাকে ignore করেই যাচ্ছে, একের পর এক, একের পর এক ইগনোর করেই যাচ্ছে এবং একবার দুবার নয়, প্রায় তোমার সঙ্গে ইগনোর করছে, তোমাকে ইগনোরেন্স করছে, তাহলে কিন্তু এটা একটা সাইন হতে পারে যে তোমার রিলেশনশিপ এখন কিন্তু অনেকটা ডেঞ্জার জোনে আছে। এটাও একটা রিজন হতে পারে যে সে মানুষটা দ্বিতীয় কোনো রিলেশনশিপের স্বপ্ন দেখছে বলে এই রিলেশনশিপ থেকে মুভ অন করতে চাইছে। তো এটা একটা ডেঞ্জার জিনিস আছে, এটাও একটা রিজন হতে পারে যে সে মানুষটা তোমাকে ignore করছে। তো মূলত এই চারটা জিনিস একটা মানুষ যখন একটা পার্টনার নিজের পার্টনারকে ignore করে, এটা চারটা জিনিসই মেনলি হয়ে থাকে সচরাচর, মানে মেনলি দেখা গেছে যে এই চারটা জিনিসের মধ্যে ডিপেন্ড করে কিন্তু ঘটনাটা ঘটে। এবার এই জিনিসটাগুলোকে বুঝবো কি করে, এই জিনিসটা যে পারফেক্টলি সে নর্মাল বিহেভিয়ার করছে, নর্মাল ইগনোরেন্স করছে, না ফোর্থ নাম্বারটা সে অন্য কোনো রিলেশনশিপের মধ্যে যেতে চাইতে, এই জিনিসটা বুঝবোটা কি করে? তো দেখো, প্রথম যে জিনিসটা তোমায় করতে হবে সেটা হচ্ছে যে নিজের মাইন্ডটাকে একদম ঠান্ডা রাখতে হবে। এটা খুব জেনুইন ব্যাপার, ন্যাচারাল ব্যাপার আছে যে যখন পার্টনার, যে মানুষটাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো, যাকে সবচেয়ে বেশি কেয়ার করো, সেই মানুষটা তোমাকে ignore করছে, তো অটোমেটিকলি মাথাটা একটু গরম হয়ে যায়, নিজেকে কন্ট্রোল করাটা খুব হার্ড হয়ে যায়। তো এখন প্রয়োজন আছে মাথাটাকে ঠান্ডা করে নিজেকে কন্ট্রোল করে সিচুয়েশনটাকে অ্যানালাইসিস করা। যতক্ষণ পর্যন্ত তুমি নিজের মাইন্ডটাকে কুল করবে না, নিজের রাগটাকে স্থির করবে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু তুমি সিচুয়েশনটাকে অ্যানালাইসিস করতে পারবে না যে তোমার সঙ্গে যে ইগনোরেন্সটা হচ্ছে সেটা বাস্তবে একটা নর্মাল ওয়েতে হচ্ছে না সত্যি সত্যিকার 4 নম্বর যেটা আমি বললাম যে একটা অন্য কোনো রিলেশনশিপের স্বপ্ন দেখছে। তো এইটা বোঝার মতো জায়গায় তোমাকে আগে নিজের মাইন্ডটাকে নিয়ে যেতে হবে। দেখো, কোনো একটা জিনিসকে যদি তুমি ক্লিয়ারলি করতে চাও তাহলে তুমি তার সঙ্গে কথা বলা একটা সবচেয়ে বেটার ওয়ে, সবচেয়ে বেটার রাস্তা, যে তুমি তার সঙ্গে ওপেনলি কথা বলো, তার সঙ্গে সরাসরি কথা বলো। জানি এই মুহূর্তে সে তোমাকে ignore করছে, জানি সে তোমার এই মুহূর্তে তোমার মেসেজ কল ধরছে না। দেখো, একটা জিনিস মনে রাখবে যে যখন তুমি তার সঙ্গে সরাসরি কথা বলবে তখন যদি সে কথা বলতে এগ্রি হয় তাহলে তুমি কোনো মুহূর্তেই তাকে কিন্তু কোনো কিছু ব্লেম করবে না, তাকে কিন্তু কোনো কিছু আরোপ লাগাবে না, তার উপরে কোনো কিছু ব্লেম করার দরকার নেই তার উপরে যে তুমি এরকম কেন করছো, তুমি এরকম করছো বলে আমাকে এরকম হচ্ছে। যদি সেই স্পেসের কথা বলছে তাহলে অনেক সময় মেয়েদেরকে আমি বলতে শুনেছি যে সবার সঙ্গে তো ঠিক তুমি কথাবার্তা বলছো, ঠিক বন্ধু বান্ধবের সঙ্গে এন্টারটেন করছো, এনজয় করছো, পার্টি করছো, পিকনিক করছো, সব কিছুই তো করছো, সবার সঙ্গে দিব্যি কথা বলছো, আমার সঙ্গে কথা বলতে গেলে যেন মনে হচ্ছে তোমার কোনো দিদিমা ঠাকুমা মারা গেছে, এরকম একটা মুখ বানিয়ে ফেলছো, কেন হচ্ছে এটা? তো এইরকমভাবে ব্লেম করার দরকার নেই। তুমি যখন তার সঙ্গে কথা বলবে তখন নর্মাল তার সঙ্গে কথা বলো যে কোনো কি পার্সোনাল লাইফে কোনো কোনো ইস্যু হয়েছে, কিছু প্রবলেম চলছে কি তোমার? যদি তোমার লাইফে কোনো পার্সোনাল প্রবলেম চলছে তাহলে তুমি আমাকে শেয়ার করতে পারো। তাকে অসুস্থ করো, তাকে এটা কনফিডেন্স দাও তাকে তার লাইফে যে আমি তোমার সঙ্গে আছি, দেখো, সিচুয়েশন যাই হোক, যতই খারাপ থেকে খারাপ সিচুয়েশন তোমার লাইফের মধ্যে আসুক, আমি আগেও ছিলাম, এখনও আছি এবং ভবিষ্যতে তোমার সঙ্গে থাকবো। তো যদি কোনো প্রবলেম তোমার পার্সোনাল ইস্যু হয়েছে, তাহলে তুমি আমাকে সেটা কিন্তু খুলে বলতে পারো। হতে পারে আমি তোমাকে এই জিনিসে কোনো রকমভাবে রাস্তা দেখাতে পারি বা দুজন মিলে এই জিনিসটা থেকে ওভারকাম করতে পারি, তাহলে আমাকে তুমি খুলে বলতে পারো। বা একটা সাইড তুমি এটাও বলতে পারো যে হতে পারে যে দেখো আমার অজান্তে অনেক কিছু হয়তো তোমাকে বাই মিস্টেক বলে ফেলেছি বা কোনো কিছু বিহেভ করে ফেলেছি তোমার সঙ্গে, যেটা তোমাকে হার্ট করেছে, যেটা যার জন্য তুমি রেগে আসো, আমার উপরে তুমি রাগ করেছো। তো প্লিজ যদি আমার থেকে কোনো কিছু হয়ে থাকে তো সেটাও আমাকে ক্লিয়ারলি বলো, আমি সেটা ঠিক করার চেষ্টা করব বা সেটা ঠিক করে দেবো, আমি কেন করতে পারবো না। তো এইভাবে তাকে ইমোশনালভাবে তার সঙ্গে কথা বলতে হবে। যদি উপরে তিনটে রিজন যদি তার সঙ্গে ঘটে থাকে, বা তার পার্সোনাল কোনো লাইফে ইস্যু চলছে, বা সে তোমার কোনো কথায় হার্ট হয়েছে, বা সে এখন স্পেস চাইছে, তাহলে কিন্তু সে মানুষটা তোমার সঙ্গে কিন্তু ওপেন হবে, সে মানুষটা তোমার কাছে খুলবে। কেন এত এত ইমোশনালি কথাবার্তা যখন তুমি তার সঙ্গে বলবে, সে যদি সত্যি তোমাকে ভালোবাসে তাহলে সে কিন্তু তোমার সঙ্গে খুলে ওপেনলি ডিসকাস করবে যে তার লাইফে কী কী প্রবলেম চলছে, বা তুমি কোন কোন ভুলগুলো করেছো, বা দেখো এখন আমি এই সময় আমার মুড ঠিক নেই, আমাকে একটু স্পেস দাও, এনজয় করতে চাই আমি, এটাও তোমাকে কিন্তু বলতে পারে। আর বুঝবেটা কি করে যে সে মানুষটা একটা দ্বিতীয় একটা রিলেশনশিপের স্বপ্ন দেখছে বা তৈরি করছে বা তোমার সঙ্গে মুভ অন করতে চাইছে, যে তুমি এত কিছু বলার পর সে মানুষটার মধ্যে কিন্তু কোনো রেসপন্স আসবে না, সে মানুষটা কিন্তু বারবার তোমাকে ignore করেই যাবে, সে যেরকম ছিল সেরকমই থাকবে। তোমার এত কিছু বলার পরও তার কিন্তু কোনো রকমভাবে চেঞ্জেস তার মধ্যে তুমি পাবে না। তো বারবার তুমি যখন তাকে বলছো, তাহলে এই মুহূর্তটা তোমাকে নিজের সেলফ এস্টিম মানে নিজের আত্মসম্মানটার কথা চিন্তা করতে হবে। একটা কথা সবসময় মনে রাখবে যে নিজের আত্মসম্মানটাকে তুমি কতটা নিচে নামাতে পারো, কতটা তুমি নিজেকে নিচে নিয়ে গিয়ে তাকে তুমি কনভিন্স করতে পারো, এটা কিন্তু খেয়াল রাখবে। কারণ নিজেকে সবচেয়ে নিচের জায়গায় নিয়ে গিয়ে নিজের আত্মসম্মানটাকে একদম শেষ করে দিয়ে কোনো মানুষকে তুমি যদি কনভিন্সও করে নাও, তাহলে কিন্তু সেই মানুষটা তোমাকে ভিক্ষে দেবে, ভালোবাসা কোনোদিন দেবে না। এবং এই রিলেশনশিপের মধ্যে তোমার কোনো ভ্যালু, কোনো রেসপেক্ট কোনো দিন থাকবে না, যেখানে তুমি হাত পা ধরে তার কাছে ক্ষমা প্রার্থী হয়ে যাকে তুমি নিজের লাইফে যদি নিয়ে আসো। তাহলে তো দরকার আছে যে সেই মানুষটা যদি তোমাকে ignore করছে, তোমার বারবার বলার পরও, বারবার তোমাকে কনভিন্স করার পরও যদি সেই মানুষটা ফিরে আসতে চাইছে না, একদম সেই একই অ্যাটিটিউডের মধ্যে আছে, তাহলে এই সময়টা হচ্ছে তোমার জন্য একটা ডিসিশন মেক করা, একটা স্ট্রং ডিসিশন মেক করা। দেখো, খুব ভালোবাসি, তাকে ছাড়া থাকতে পারবো না, সেই মানুষটা তো তোমাকে ছেড়ে থাকতে চাইছে, সেই মানুষটা তোমার কাছে থাকতে চাইছে না। দেখো, যে জিনিসটা তোমার নেই সেই জিনিসটার জন্য বায়না করে, রাগ করে, কান্নাকাটি করে তো কোনো লাভ নেই। আর যে জিনিসটা তোমার থাকবে, হতে পারে কিছু সাময়িক ব্যবধান হতে পারে, একটু মান অভিমান হতে পারে, একটু দূরত্ব হতে পারে, কিন্তু বিশ্বাস করো সেই মানুষটা কিন্তু আবার ফিরে আসবে। আর যে মানুষটা তোমার নেই, সেই মানুষটার কাছে তুমি হাত পা জড়ো করলেও তুমি সেই মানুষটা কিন্তু ফিরে আসবে না। তো যে মানুষটা ফিরে আসতে চাইছে না, তার জন্য নিজের লাইফটাকে নষ্ট করে কোনো লাভ নেই, তার জন্য কান্নাকাটি করেও কোনো লাভ নেই। কিছুদিন কান্নাকাটি করে নাও, নর্মাল ব্যাপার আছে। তুমি যদি ভাবছো যে আমি কি একটা ভুল করলাম, কি এমন জিনিস করলাম, আমার মধ্যে কি ইনএবিলিটি আছে, কি খারাপ আছি আমি। দেখো, সে যখন তোমাকে ছেড়ে চলে যাচ্ছে না, তখন এটা তার মেন্টাল সিচুয়েশন, তার পছন্দ অপছন্দের ব্যাপার আছে, তার সিচুয়েশনের উপর ডিপেন্ড করছে। সে যখন তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, তাহলে এর থেকে কোনো মতেই প্রমাণ হয় না যে তুমি খারাপ বা তুমি ক্যাপেবল নও বা তুমি যোগ্য নও। তুমি নিজের জায়গায় যোগ্য আছো, সেই মানুষটা হয়তো তোমার জন্য যোগ্য নয়। তো যে মানুষটার বিহেভিয়ারটা চেঞ্জ হতে চাইছে না, সেই মানুষটাকে তার মতন ছেড়ে দাও। এটা এখন মুভমেন্ট আছে যে একটা স্ট্রং ডিসিশন নেওয়া, মুভ অন করে যাও। যদি আজকে তুমি মুভ অন সিদ্ধান্ত নিতে পেরেছো, তাহলে তোমার সারাটা জীবন কিন্তু তুমি হ্যাপি থাকবে, কারণ এই ধরনের মানুষের সঙ্গে তুমি কন্টিনিউসলি হোল লাইফ কিন্তু এক্সপেন্ড করতে পারবে না। তো আশা করি ভিডিওটা তোমার জন্য খুব হেল্পফুল হবে। যদি ভিডিওটা হেল্পফুল হয় তাহলে একটা লাইক করবে, আর ভিডিওতে কমেন্ট আমাকে অবশ্যই জানাবে তোমার লাইফে কি কোনোদিন এরকম কোনো ঘটনা ঘটেছে এবং তুমি তার থেকে কীভাবে ওভারকাম করেছো, বা আমার এই ভিডিওটা কেমন লেগেছে এটাও কিন্তু কমেন্ট করে জানাবে। নিজের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো, যারা এইরকম একটা সিচুয়েশনের মধ্যে আছে তাদের সঙ্গে তুমি শেয়ার করবে। চ্যানেলে নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকো, অনেক আনন্দ থাকো। Thank you very much.